দূর, যতই ভাবছি দেখবো না, ঘুরে ফিরে সেই ভিডিওটাই দেখাবি তো ভালো করে দেখা, নকশা করার কি আছে মামুনি? অস্থির নয় বস্তির, কথা হবে অস্থির, কথা হবে নারীদের নিয়ে। তাই বলি চান্দুরা, দাঁড়িয়ে আছো যারা, বসে পড়ো লুঙ্গি পরে, কথা হবে উড়াদুরা।
এই সময় কম, শুরু করো।
হ্যালো গাইস, তো আজকে চলে এসেছি রাতের বেলা ছাদে ভিডিও বানাতে। আর দেখতে পাচ্ছি আবহাওয়াটা একদম জাস্ট অসম।
বৌদি তুমি চাবে কেন? তোমার তো জঙ্গলে যাওয়ার কথা না, মানে ভিডিও বানানোর জন্য।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
দুধটা খাও, দুধটা খাও। এই গরুর দুধ খাওয়ার কথা বলছি, তুই কোনটা হাত দিস? আমি ওরা কখন এক গ্লাস গরুর দুধ দিয়ে রাখছি, আবার হাত দেয় কোথায়? এই যে গ্লাসে দুধ দিয়ে রাখছি, কিছুতেই খাচ্ছে না, ও উল্টা পাল্টা জায়গায়।
আরে আপু, তোমার বাবুটা গরু দুধ খাবে না, তোমার দুধ খাবে। আপু আলুর ভর্তা বানানো ভালোই অভিজ্ঞতা আছে, আমরা আসবো নাকি আলুর ভর্তা খাওয়ার জন্য?
A few moments later.
বাবু তোমার পিছনে ধরলে তো পিছন বড় হতো, আমি তো দেখতেছি তোমার সামনে ধরেছে। আমি এত পাগল কেন? ওই যে তোমার বড় বড়, না থাক আর বলবো না। জায়গাটাতে তো কিছুই নেই, সবই কালিমার। বৌদি ভালো একটা তেল বলি দিবি কি? গুল গুল হয়ে যাবে তোমার চুলগুলো, ভালো হয়ে যাবে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
দূর, যতই ভাবছি দেখবো না, ঘুরে ফিরে সেই ভিডিওটাই দেখাবি তো ভালো করে দেখা, নকশা করার কি আছে মামুনি? আপা আপনি নিচে ওইটা কি পরছেন? ওইটা কি পেটিকোট না ছায়া? আমি তো বলতে পারতেছি না, দয়া করে আমাকে কেউ হেল্প করুন। You are can help me. আমাদের ট্রাফিক আপা লাইট গুলো জ্বালিয়ে রাখছে, আর ট্রাফিক লাইট বড় আছে, সমস্যা নাই, কোনো সময় অ্যাক্সিডেন্ট হবে না। বিজ্ঞাপনটা আসলে কিসের, শাড়ির নাকি অন্য কিছু? খুব ইচ্ছে আছে বড় দেখে বিয়ে করব। বৌদি সেই জিনিস আপনি, অনেক সুন্দর লাগছে দেখতেও আপনাকে। কেউ একটু ধরো, নয়তো পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। কাটা পড়ুক ওইসব ভাবিদের উপর যারা দেবরদের খোঁজ খবর নেয় না।
কি বলছিস তুই?
চিন্তার কোনো কারণ নাই, এক সময় আপনার সন্তান আপনাকে দেখে হাতের কাজ চালাবে। বিশ্বাস করেন ভাই, ইচ্ছা মতো তাপড়াইছে ওইটা ওইটাই।
ফালতু কোন জায়গা।
ভাই, এইসব ভিডিও আপনি আর ছাড়বেন না, কারণ আপনি একলা একটা বান্ধবী পাইয়া যা করতেছেন, আমাদের কপালে তো এমন বান্ধবী জুটে না। মেয়েটার ওই অবস্থা দেখা এই বেডা আরো ইচ্ছা কইরা ভিডিও করতেছে। বাবু, এভাবে তাকাবেন না, পাগল হয়ে যাব। আমার বসন্ত আর তোমার সীমান্তের মাঝখানে দাঁড়িয়ে আজকে শুধুই তোমার অপেক্ষায়।
कैसा लगा मेरा मजाक?
দেখতে সুন্দর হলে কি হবে, মন মানসিকতা নষ্টামিতে ভরা। ফিল্টার সব জায়গায় ধরলেও কিন্তু এক জায়গায় ধরেনি। সবাই একটু কমেন্ট করে বলবেন কোন জায়গাটায় ফিল্টার ধরে নাই।
Oh my God! Wow! लेकिन एक सेकंड।
প্রথমেই বলি, ছেলেটা গরম করছে, কাঁচা খাবে না, আর দিও না, বেশি গরম হয়ে গেলে তাহলে ডানু নষ্ট হয়ে যাবে। শরীরটা গরম হয়ে গেল গো। শাহবাগী আপু কিন্তু অনেক কিউট, কার জানি কপালে আছে কে জানে।